আসসালামু আলাইকুম গাইস। হ্যাঁ, আরে বাবা, এ কি ভ্যান, ভ্যানে ভ্যানে এই দে দে দে, এই বাগানে বাগানে কেউ গেছ নাকি? আরে আল্লাহ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ। না না থাক থাক, চশমা থাক, চশমা থাক।
এই এই লোকটার এই লোকটার গুরুত্ব দিতে হবে।
আরে আল্লাহ, এই অবস্থা ভাই, ধরেন ধরেন ধরেন, এই লোকটার দূরত্ব নেন ভাই, ভাই ইনার ধরেন, ইনার ধরেন। এই একটা ভ্যান ডাক দে,
এ ভাই, এই আপনার সঙ্গের লোক।
ভ্যান, এই একটা ভ্যান ডাক দেন। এই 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 ভ্যান আলা, আপনি একটু এদিকে আসেন ভাইজান, ভাই আপনি এদিকে আসেন। এই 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 লোকটার ইমার্জেন্সি ভাবে একটু তুলে দেন, ইমার্জেন্সি ভাবে তুলে দেন। এ তোলেন তোলেন তোলেন, এটা তোলেন। এ ভাই চার পাঁচজনে ধরেন, ধরেন একটু দুইজন যান ভাই, শিগগির হসপিটালে নিয়ে যান। ঝিকর কাছে দুইজন যান ভাই,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, সামনে একজন যাও, সামনে একজন যাও, সামনে একজন যাও।
যান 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 যান।
এ ভ্যানের ড্রাইভার কই?
ভ্যানের ড্রাইভার ভালো আছে। আপনি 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 এই একটা লোকেরই নিয়ে চললেন। ও ভাই একজন যান ভাই, সাথে যান, ধরেন ধরেন যান।
এই লোক কই?
ওঠেন ওঠেন, খোলে নেন, খোলে নেন, খোলে করে নেন।
বাড়ি কোনো ঠিকানা এখন দরকার, লোকজন আছে পরে ঠিকানা হবে।
আরে সিনা সিনা কি অবস্থা দেখে।
আরে আরে ভ্যান টানছে না কেন?
আর একটা গাড়ি কই, আর একটা গাড়ি কই, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই শুধু একজনেরই সমস্যা। হ্যাঁ আপনার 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 ভ্যান, আপনার সে আর একজন কই? হ্যাঁ কেটে মেরে দিয়েছে, দাঁড়ায়নিও। হ্যাঁ
আরে হ্যাঁ, ওই গ্যাসের গাড়ি পাশে
কয় কয়জন ছিল, কয়জন ছিল? এই যে এই, এটা কার কি? এটা দেন, এটা দেন, আর কিছু দেখেন দিন।
এই লোকের পিছনতে গ্যাসের গাড়িটা এখন টানলি নিয়ে তো পাশা ঘুরে গেছে। বড় গাড়ি না, বড় এসে বারো টাকা না দশ দশ বারো টাকা কি
আগের তো কলে আমাদের তো মোটর সাইকেল রয়েছে, আপনি একটু ডাক দেবেন না? ওই তাবড়ায় ধরতাম, আপনি তো ডাক দিলেন না।
না, ও গাড়ি
চালাচ্ছিলেন আপনি? চালাচ্ছিলেন?
আমরা তো নিচেই, আমরা ওপরে না তো।
এই ভ্যানালারা একটু দেখে শুনে চালাতে হয়।
এই কন্ত তুলি নি, ওই লোকের কন্ত তুলিস।
খ্রিস্টান।
ওর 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 তুলিছেন, ওর খ্রিস্টান উনি নাকি?
তা বলতে পারবো না।
চেনেন উনাকে? চেনেন?
না, তিনজন।
ওর চেনেন না নাকি?
না না,
মোবাইল থাকলে তো
উনার কাছ।
তিনজন উঠেছে।
আচ্ছা,
আমি তো দেখতে পাইনি, আমি তো পড়ে গেছি। আমি
কয়জন ছিল আপনার ভ্যানে? কয়জন ছিল?
ওই গ্যাসের গাড়ি যাচ্ছে, পেছনে যখন ওভারটেক করে গেল সেখন পাশাটা এরকম হয়ে গেল। আমি তো দেখছি।
এই
হ্যাঁ, পাশা দিয়ে মেরে দিয়েছে। না, মেরে দিয়েছে, আমরা আমাকে গাড়ি ঘুরে গেছে।
কয়জন ছিল আপনার গাড়িতে?
এই ওই তিনজনে কি একসাথে উঠিল? আর ওই তিনজনে কি একই লোক?
একসাথে উঠেছিল।
তিনজনের সমস্যা কি একই লোক?
আর আর দুইজন তো ভালো আছে নাকি?
হ্যাঁ, দুজন ভালো আছে।
শুধু একজনেরই ভয়াবহ অবস্থা।
ভ্যানে নিয়ে গেছে ওই দুজন না?
একটা লোক সিমলের এই মাথাতে উঠেছে আর দুটো উঠেছে ওই ওই পাশ থেকে।
আচ্ছা, তাহলে এরা কি পরিচিত না অপরিচিত?
আমি
একজন আর একজন তাই তো?
চাচা চেনেন।
ঠিকানা হোক খোঁজ হয়ে
এই জন্য।